পীরকে নাজরানা দেওয়া যাবে কিনা? যদি সত্য পীর হয়, সঠিক পীর হয়, সত্য পীরের গান করে ওই সত্য পীর নয়, হ্যাঁ, ওই সত্য পীর হলো সব থেকে ভণ্ড পীর। কথা বুঝলো? পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে যেমন পৃথিবীতে সব থেকে কম হাদিস হাদিসের উপর আমল করে কারা বলুন? পৃথিবীর মধ্যে যতগুলো মুসলমান নামে পরিচিত আছে সব থেকে কম হাদিসের উপর আমল করে আহলে হাদিসরা। নাম রেখেছে আহলে হাদিস, নাম রেখেছে কি? মাসা করার, মুখে মাসা করার একটা হাদিসের উপর আমল করে। সম্মিলিত মোনাজাত প্রসঙ্গে যতগুলো হাদিস এসেছে একটার উপর আমল করছে। ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ যে হাত তুলে দোয়া করছেন হাদিস আছে, এই হাদিসের উপর কি তারা আমল করে? করে না। অনেকগুলো এরকম আছে, অনেকগুলো আছে। আমার একটি বই আছে, কে হাদিস মান্যকারী, আহলে সুন্নাত না আহলে হাদিস, আহলে হাদিস না আহলে সুন্নাত। এই হাদিস, এই কিতাবটি মোটামুটি চারশো সাড়ে চারশো পৃষ্ঠার বই। এই বইটা পড়লে আপনি ভালো করে বুঝতে পারবেন। আর একটা বই আহলে হাদিসদের ধোঁকাবাজি, কি বই? আহলে হাদিসদের ধোঁকাবাজি। এই বইটা অবশ্যই পড়বেন, পড়লে বুঝতে পারবেন যে কোথায় কোথায় এরা ধোঁকা দেয়, কোথায় কোথায় এরা ধোঁকা দেয়। মুসলমান তদ্রূপ সত্য পীর, যেই সত্য পীরের গান করা হয়, এ হলো সব থেকে ভণ্ড, সব থেকে আপনার বদমাশ পীর। এ নিজেকে আপনার মানুষের মধ্যে প্রচলন করার জন্য নিজের নাম সত্য পীর রেখে দিয়েছে। কি করে রেখেছে? আসলে কিন্তু আচ্ছা, সত্য সঠিক পীর যদি হতো তাহলে এর গান করা হতো, ঢোল বাজা হতো, এর নামে নাচ গুন করা হতো? করা হতো না। আপনার দেশে হয় কি হুজুর সত্য পীরের গান? বন্ধ হয়ে গেছে না? আচ্ছা, এটা আপনার হাজরতদের জানা একটা ইয়ে, এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু ওই পীরের গান করা যাবে না। এবার প্রশ্ন হলো, সঠিক পীর, ভালো পীর, যোগ্য বিজ্ঞ যদি কেউ পীর হয়, তাকে যদি কেউ নজরানা দেয়, দেখতে গেল কিছু হাতে নজরানা দিল, এটা জায়েজ আছে। এটা এটা হলো গিফট, এটা হলো তোহফা। এটা কি? গিফট এবং তোহফা। তোহফা আর গিফট দেওয়া জায়েজ আছে। যেমন হুজুরের সঙ্গে আপনি সাক্ষাৎ করলেন, একটু সাক্ষাৎ করার সময় একটু উনি তো আর জবরদস্তি আপনার কাছে চাননি যে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ, এই চাওয়াটা এটা ফকিরগিরি। চাওয়াটা কি? ফকিরগিরি। আর ইনি যদি মিসকিন না হন, এই আপনার চাওয়াটা চলবে, মিসকিন হলে চলবে। কিন্তু যদি একজন সবল ব্যক্তি হয়, ভালো ব্যক্তি হয়, ইনাকে যদি আপনি তোহফা হিসেবে দিতে চান, তোহফা হিসেবে মুসাফার মাধ্যমে, অথবা হুজুর এটা রাখেন, একটু কিছু খেয়ে নেবেন, হ্যাঁ হুজুর এটা আমার তরফ থেকে কবুল করেন, এটা যদি তোহফা গিফট হিসেবে দিতে চান, তো আপনি একজন আলিমকেও দিতে পারবেন, ইমাম সাহেবকে দিতে পারেন, পীর সাহেবকে দিতে পারেন, বক্তা সাহেবকে দিতে পারেন। কথা বোঝা গেল ভাই? এটা দিতে পারবেন।